এদিকে দুয়ারে সরকারের ধাঁচে শিল্পের সমাধান, ছোট ক্ষুদ্র মাঝারি শিল্পক্ষেত্রকে উৎসাহ দিতে রাজ্যের কর্মসূচি। 2 থেকে 20 ডিসেম্বর শহর ও প্রতিটি ব্লকে শিবির। কারিগর ও বস্ত্র শিল্পীদের নথিবদ্ধকরণ, মৃত্যুকালীন সুবিধে প্যান কার্ড তৈরির আবেদন করা যাবে। দুয়ারে সরকারের ধাঁচে এবার শিল্পের সমাধান, ছোট ক্ষুদ্র মাঝারি শিল্পক্ষেত্রকে উৎসাহ দিতে রাজ্যের এই কর্মসূচি। এবং পাশাপাশি জানা যাচ্ছে 2 থেকে 20 ডিসেম্বর শহর ও প্রতিটি ব্লকে এই শিবিরের আয়োজন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, দুয়ারে সরকারের আদলেই এবার শিল্পের সমাধান নিয়ে আসা হচ্ছে।
একদমই দেখো, দুয়ারে সরকারে যেমন করে সাধারণ মানুষের বিভিন্ন প্রকল্পের সুবিধা, যেমন কৃষক বন্ধু বা যে কোনো বার্ধক্য ভাতা থেকে শুরু করে যে কোনো মানবিক প্রকল্প সরকারের, সেই সব প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে তার পরিষেবা মিলবে, এগুলো দুয়ারে সরকারে ক্যাম্প করে রাজ্য সরকার ইতিমধ্যেই হাজার হাজার ক্যাম্প করে সেটা পৌঁছে দিয়েছে সাধারণ মানুষের কাছে।
হুম
একইভাবে যারা ক্ষুদ্র, ছোট এবং মাঝারি ব্যবসায়ী, যারা ক্ষুদ্র শিল্প যারা করেন, গঠন করেছেন অথবা করতে চান, তাদের জন্য এবার এই নতুন প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিয়ে এসেছেন।
হুম
আজ থেকে এটি শুরু হচ্ছে, আগামী ডিসেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত এই প্রকল্প, এই যে ক্যাম্পগুলি, এগুলি চলবে রাজ্যের প্রত্যেকটি শহরে এবং রাজ্যের প্রত্যেকটি ব্লকে।
হুম
অর্পিতা,
দীপঙ্কর, আর কি কি সুবিধা থাকছে এই প্রকল্পে?
দেখো, এখানে যাদের প্যান কার্ড নেই, প্যান কার্ড নতুন করে কিভাবে করতে হবে এবং কিভাবে ঋণ পেতে হবে, এবং ছোট ক্ষুদ্র বা মাঝারি শিল্প করতে হলে তার কোনো জমির যদি কোনো সমস্যা থাকে, যদি বৈদ্যুতিক কোনো সমস্যা থাকে, কিভাবে কোথায় আবেদন করতে হবে, এই সমস্ত কিছু দিশা দেখানো হবে।
হুম
এবং অবশ্যই সবচেয়ে একটা বড় কথা যে ক্ষুদ্র শিল্পের জন্য যে ঋণ দেয় রাজ্য সরকার, অনেক ব্যবসায়ীরা জানেন না, অনেক শিল্পপতিরা জানেন না, এবং এটা জানানোর জন্য যে অল্প সুদে ঋণ কিভাবে মিলবে, কি কি তার প্রামাণ্য নথি লাগবে, সেগুলো জানানো হবে। এবং পাশাপাশি এই যে ক্যাম্পগুলি করা হবে, এখান থেকেই কিন্তু আবেদন করা যাবে। এর পাশাপাশি যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো প্রাকৃতিক সমস্যা, যদি কোনো রাজনৈতিক সমস্যা, ভৌগোলিক সমস্যা, এই যে সমস্যাগুলো যদি থেকে থাকে সরাসরি জানানো যাবে এবং এই সমস্যার সমাধান সরাসরি নবান্ন করবে।
হুম
ইতিমধ্যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তিনি নিজে বৈঠক করেছেন প্রত্যেকটি দপ্তরের সঙ্গে, রাজ্যে যাতে কর্মসংস্থান আরো বাড়ে তা নিশ্চিত করার জন্যই ক্ষুদ্র মাঝারি শিল্পপতি যারা, তাদেরকে আরো উৎসাহিত করতে এবং আগামী বছর ফেব্রুয়ারি মাসে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন সেটিকে সার্থক করার জন্য, তার আগে রাজ্যের কর্মসংস্থান আরো বাড়ানোর জন্য নতুন এই প্রকল্প ঘোষণা করা হয়েছে।
হুম হুম
অর্পিতা।
ধন্যবাদ দীপঙ্কর।